জামালপুরের দেওয়ানগঞ্জ জিল বাংলা সুগার মিলস লিমিটেডের মৌসুমী শ্রমিক কর্মচারীদের শূন্য পদে স্থায়ী সমন্বয়করণের স্থগিত আদেশ প্রত্যাহার ও বিভিন্ন মিল থেকে আগত কর্মচারীদের ঝুঁকি ভাতা বাস্তবায়নের দাবিতে ফটক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জিল বাংলা সুগার মিলস ১ নং গেটে এ ফটক সভা অনুষ্ঠিত হয়। জিল বাংলা সুগার মিলস ওয়ার্কার্স ইউনিয়নের আয়োজনে ফটক সভায় বক্তব্য রাখেন জিল বাংলা ওয়ার্কার্স ইউনিয়নের সভাপতি মোহাম্মদ লিচু মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাইহানুল হক রাইহান, সহসভাপতি মোহাম্মদ সুলতান মিয়া সহ আরও অনেকে। এ সময় দ্রুত সময়ের মধ্যে দাবি মানা না হলে মিলের শ্রমিক কর্মচারীরা বৃহত্তর আন্দোলনে যাবার হুমকি প্রদান করেন। উল্লেখ্য থাকে যে সরকার নিয়ম নীতি অনুসরণ করে জিল বাংলা একাধিক শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে মিল কর্তৃপক্ষ। পরে ১৭ ও ১৮ মে শূন্য পদে আবেদিত শ্রমিক কর্মচারীদের সাক্ষাতের জন্য পত্র প্রদান করা হলেও ১৫ মে মিল কর্তৃপক্ষ রহস্যজনক কারণে তা স্থগিত করেন। জামালপুর থেকে মাসুদ রানার পাঠানো ভিডিওতে দেখছিলেন বিস্তারিত।